খেলা শুরু।
প্রিয় দর্শক, টাঙ্গাইলের যে দুটি টিমের মধ্যে একটি ফাইনাল ম্যাচ দেখেছেন ইতিমধ্যে আপনারা, সেই একই দুটি টিমে ঠিক আগের দিন ভুরুঙ্গামারিতে সেমিফাইনাল ম্যাচ খেলেছিল, সেই খেলা এটি। প্রিয় দর্শক, এখানে খেলোয়াড়ের এতটুকু পরিবর্তন শুধু কিং অফ কাবাডি তুহিন তরফদারের টিমে শরীফুলের বদলে কিং কাশেম, খুলনার কিং কাশেম খেলেছিল টাঙ্গাইলে। অপরদিকে বাপ্পি টাইগার কিন্তু টাঙ্গাইলের ওই খেলায় ছিল না। তাছাড়া সেই একই দুটি টিম আমরা দেখতে পাচ্ছি ভুরুঙ্গামারির একটি আকর্ষণীয় সেমিফাইনালে খেলছে। কিং অফ কাবাডি তুহিন তরফদারের নেতৃত্বে রয়েছে নড়াইল এক্সপ্রেস রাশেদ, গামছা রবি, রয়েছে বিপুল, শরীফুল, বিমান ইকবাল, হায়না মামুন। অপরদিকে বাপ্পি টাইগারের নেতৃত্বে রয়েছে বাপ্পি টাইগার নিজে, গোল্ডেন বয় দীপায়ন গোলদার, এরশাদ, সোহেল, বুলেট আনিস, আজিজুল ভোলা, সব নামি দামি তারকা খেলোয়াড়। বাংলাদেশের সেরা দুটি টিম এই ভুরুঙ্গামারির হাই ভোল্টেজ সেমিফাইনালে পারফরমেন্স করছে। দেখতে পাচ্ছেন খেলাটি পরিচালনা করছেন উত্তরবঙ্গের স্বনামধন্য রেফারি তোফাজ্জল হোসেন। দর্শক, টাঙ্গাইলে যে খেলাটি আপনারা দেখেছেন ফাইনাল ম্যাচে, যে টাইপের খেলা আপনারা একটু কম্পেয়ার করবেন এই খেলাটা সেই খেলাটার সাথে, একেবারে সেম স্টাইলের খেলা হয়েছে। প্রথমার্ধে কিন্তু বাপ্পি টাইগাররা শূন্য এক গোল ব্যবধানে পিছিয়ে পড়ে এবং সেটি আমরা কিন্তু দেখব। আপনারা একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একেবারে সেম ম্যাচ, টাঙ্গাইল ম্যাচ এবং ভুরুঙ্গামারি ম্যাচ, পার্থক্য শুধু এই ভুরুঙ্গামারিতে কিন্তু কিং অফ কাবাডি তুহিন তরফদারের টিম পরাজয় বরণ করে, অপরদিকে টাঙ্গাইলের সেই খেলায় তুহিন তরফদারের টিম বিজয় লাভ করে, পরাজয় বরণ করে বাপ্পি টাইগারের টিম। দুটি খেলা বাংলাদেশের মধ্যে একটি আলোচিত খেলা, আলোড়ন সৃষ্টিকারী খেলা। সেই দুটি খেলা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে টাঙ্গাইলের খেলাটি দেখে ফেলেছেন, আজ আপনাদের দেখাচ্ছি ভুরুঙ্গামারির খেলা। দেখুন, অসাধারণ পারফরমেন্স করবে প্রতিটা খেলোয়াড়। প্রিয় দর্শক, একটু তথ্য জানিয়ে রাখি, তুহিন তরফদারের টিম ফাইনালে উত্তীর্ণ হতে না পারায় এই বাপ্পি টাইগারের টিমটা কিন্তু আমরা পরবর্তী ফাইনাল ম্যাচে দেখেছিলাম ইন্ডিয়ান টিমের সাথে খেলে পরাজয় বরণ করে, চ্যাম্পিয়নশিপ অর্জন করে ইন্ডিয়ান টিম এবং রানার্স আপ হয় বাপ্পি টাইগারের টিম। এ এর একই সাথে আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, মাত্র কিছুদিন এই দু হাজার পঁচিশ সালে কিন্তু তুহিন তরফদারের টিম একটি ফাইনাল ম্যাচ খেলেছে ভুরুঙ্গামারির আরও একটি জায়গায়, সেখানে কিন্তু ইন্ডিয়ান টিমের এগেনস্টে তুহিন তরফদারের টিম বিজয় লাভ করে। তো প্রিয় দর্শক, বেশি কিছু বলার আর থাকলো না এই ম্যাচ সম্পর্কে। মোটামুটি উল্লেখযোগ্য যে ইনফরমেশনগুলো আপনাদের দেওয়ার দরকার ছিল ইতিমধ্যে সেগুলো দিয়ে ফেলেছি, দেখতে থাকুন। কিন্তু দেখুন চমৎকার পারফরমেন্স করছে বাপ্পি টাইগার, অপরদিকে তুহিন তরফদার। দারুণ খেলেছে সবাই, কিন্তু খুবই সামান্য ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছে, যেটাকে বলে হাড্ডাহাড্ডি খেলা, শ্বাসরুদ্ধকর খেলা। তো প্রিয় দর্শক, মনোযোগ সহকারে দেখুন শেষ পর্যন্ত প্রথম পার্টের খেলা।
একসময় কাবাডি খেলতেন, সম্প্রতি তিনি অবসরে আছেন। খুলনার ফুলতলার ছেলে, চমৎকার খেলে থাকেন। উত্তরবঙ্গ এবং সিলেট অঞ্চলে ওনার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সেই বিমান ইকবাল কিন্তু এই মুহূর্তে দম দিচ্ছে। দেখা যাক, এটা চেষ্টা করেছে, আউটে নিয়ে যাওয়া হলো না, রেফারি জানিয়ে দিলেন এরশাদ কিন্তু আউটটা। বিমান ইকবাল তিনি ঘরে ফিরেছেন, তিনিও আউট, কিন্তু তার পরিবর্তে আগে থেকে আউট হওয়া একজন সতীর্থ খেলোয়াড় মাঠে প্রবেশ করতে পারবেন সেটি জানালেন রেফারি তার সিগন্যালের মাধ্যম দিয়ে। শুধু আমার সৌদি আরব থেকে এমডি রানা খেলা হচ্ছে কোথায়?
মানে ডিস্টার্ব হয়, ঝামেলা হলে পরে দেখা যাবে না।
সীমান্ত জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে এই খেলাটি হচ্ছে। অত্যন্ত আকর্ষণীয় এই টুর্নামেন্ট। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালের খেলা, প্রথম প্রথম হাফের খেলা দেখছেন।
এখানে থাকি পরে দেখা যাবে। টাকা দিয়ে মানুষ দেখে না, ঝামেলা, ছোট মাঠ
বাপ্পি টাইগার আক্রমণে এই মুহূর্তে মাঝ মাঠে কিন্তু পেতে আছে
ঝামেলা দেবো না, আমি কমর
রেড দিয়ে মাজা ধরে কাজ করা, সেটা আমরা দেখতে পেলাম। সেই রাশেদের চমৎকার ট্যাকেল কিন্তু আমরা দেখলাম। যাচ্ছে জাতীয় দলের ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার। বাপ্পির কিন্তু পতন হলো। আমরা দেখতে পাচ্ছি তার টিমে এখনো দুজন স্বনামধন্য রেডার রয়েছে, বুলেট আনিস এবং দীপায়ন।
ধরে ফেলছি একদম।
তাদের ভেঙে পড়ার কিছু নেই। সুপ্রিয় দর্শক, আজকে দুটি দলে সমান শক্তি নিয়ে খেলছে। আমি দুটি দলেরই শুরুতেই শুভকামনা করছি।
ওরা ধরাই
দেখা যাক কারা যায় ফাইনালে। ট্যাকেল হওয়ার চেষ্টা, ট্যাকেল করার চেষ্টা হয়েছিল ক্যাপ্টেনকে, কিন্তু তার শক্তিমত্তা এবং কৌশল দিয়ে নিজ ঘরে ফিরেছেন একজনকে পতন করে। প্রিয় দর্শক, দেখছেন উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারি থেকে ইকরা টিভি স্পোর্টসের পর্দায় এই শাহীবাজার
না, এটা হচ্ছে ইয়া, হ্যাঁ হ্যাঁ দীপায়নের।
যুব সমাজ কর্তৃক আয়োজিত এই আট দলীয় টুর্নামেন্টের আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালের চেষ্টা করেছিলেন, কিন্তু এবারে রাশেদ আউট হলেন, পারেননি ট্যাকেল করতে।
খুব টাফ হবে, এমন হইতে পারে ড্র হবে,
কে যাবেন? ক্যাপ্টেন, জি ক্যাপ্টেনই যাচ্ছেন
পরে ওই যে এক্সট্রা টাইমে পয়েন্ট খেলা হবে।
তুহিন তরফদার। এটি সেকেন্ড সেকেন্ড সেমিফাইনাল, ফাইনাল নয়, সেকেন্ড সেমিফাইনাল। আপনাদের ঠিক আছে, আপনারা যদি মনে করেন কিছু না বললে ভালো হয়, দেখতে থাকেন এবং শেয়ার দেন। কোথা থেকে দেখছেন প্রত্যেকে কমেন্ট করবেন এবং প্রত্যেকে একটি করে শেয়ার দিবেন। আমরা দেখতে পেলাম সোহেলকে পতন করেছিলেন তুহিন তরফদার।
খেলা ওইরকমই হবে।
এরপর দ্বিতীয়বারের মতো যাচ্ছে আক্রমণে।
এই টিম আশি হাজার টাকা করে, এই টিমও তাই। খাওয়া দাওয়া আছে না? এই উপরে, ওই উপরে ধরবে, ওই যে ঘাড়ে ধরে, ওই ওই যা খালি ঘাড়ে ধরবি। আচ্ছা, সেদিন যে ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, এদের চেয়ে ওরাই আইডিয়াল বেশি।
ভাই অশ্লীল ভাষা ব্যবহার করেন না, আমার লাইভে সমস্যা হবে।
কেউ দাঁড়াবে না
কেউ অশ্লীল ভাষা ব্যবহার করেন না, সমস্যা হবে লাইভে। না, আমি সতর্ক করলাম, পিছনে কথা বলে পলিসি ইস্যু আছে। এরশাদকে পতন করলেন ক্যাপ্টেন তুহিন, আমরা দেখতে পেলাম পা দিয়ে ছোবল মেরেছেন।
এর সাথে ধরাইয়া, এর সাথে বারবার ডেঞ্জারাস কিন্তু দিছে মাইকটা কিন্তু আসতেও দেয় না।
নন্দী খেলা হবে, নন্দী খেলা হবে কবে দিন তারিখ ঠিক হয়নি এখন ফাইনালের।
জুসের প্লেয়ার হলে বাইরে হয়ে যেত, মাঠের বাইরে পড়ে ধরে না তো, ধরার চেষ্টাও করতেছে।
আজকে কিন্তু একটা ঝাঁকানাকা লাইভ হচ্ছে, ঝাঁকানাকা শেয়ার হবে, কিন্তু দর্শক আছে কিন্তু একটা মিনিমাম এক হাজার দর্শক সরাসরি দেখবেন।
ঢুকে তিনবার ধরতে হবে। ঢুকছে কত দূর দেখেন তো, পা ধরে আটকে দেবে, ভিতর থেকে মেরে চলে।
খেলায় পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, আপনারা খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলে থাকবেন, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে আপনাদেরকে খেলতে হবে।
আপনারা চিনলেন
আশা করছি আপনারা বিভিন্ন জায়গায় খেলে থাকেন। দর্শক দর্শক যারা রয়েছেন প্লিজ আপনারা একটু উত্তেজিত হবেন না ভাই, আপনারা শান্ত সংশ্লিষ্ট পরিবেশের মধ্য দিয়ে খেলা উপভোগ করুন।
তবে একটি ম্যাচ হবে মাত্র, আর কোনো খেলা হবে না।
আমাদের যেহেতু সভাপতি স্যার রয়েছেন।
ফাইনালের দিনক্ষণ জানানো হয়নি, হয়তো খেলা শেষে জানানো হবে। ফাইনাল হবে আরেকদিন। কিন্তু ট্যাকেল হয়ে গেছে ক্যাপ্টেন তুহিন। ইন্ডিয়ান খেলোয়াড় নাই ভাই, ফাইনালে ইন্ডিয়ান খেলোয়াড়দের দেখা যাবে।
জামাইয়া ধরে ফেলাইলো। আরে বাপরে, ভালো ধরা ধরছে কিন্তু।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, দুটি দলের সমান পারফরম্যান্স দেখাচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না।
পা ধরছে না, তিনজনের টাইনে কত দূর আনছে আবার। টাকা কি আর এমনি নেয়, ওই লাগে গেছে ভাই।
মামুন কিন্তু ধরেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে পড়ে গেল।
আরিফ আপনি করে মজাই দিল, কিন্তু খুব পেরেশানি যাচ্ছে আর উপরে। একাই সব কাজগুলো করতেছে, ম্যানেজ করতেছে। বড় মাঠের খেলা চালাইলে এত ঝামেলা কম, ছোট মাঠের ঝামেলা।
ইছামতি টিভি নড়াইল বাপ্পি, সে কিন্তু শুধু রেডার না ক্যাচারও, তার সেটি জানিয়ে দিল যে রাধে সে চুলও বাঁধে। বাপ্পি কিন্তু সেটি বলে দিল মনে হলো।
এই তোফাজ্জল ভাই কি সমস্যা লাগছে? দেখেন তো কি হয়েছে, আগে দেখেন, আপনি দেখেন।
বাপ্পি বাপ্পি ভাই কিছুটা আহত, সেবা চলছে, সামান্য আহত, হয়তো তেমন কোনো সমস্যাই না।
এই সোহাগ, মাঝখানে লাইনটা ধরে দাও। এই যে মাঝখানে লাইনটা, লাইনটা ধরে দাও, একজন লাইনটা ধরে দাও। এই সময় বাইরের গুলো দাও, বাইরের গুলো দিয়ে দাও।
তলা থেকে গাড়িতে উঠেছিলাম, যদিও আমার যশোর সীমান্তে বাড়ি, তবু আমি এসেছি কিন্তু খুলনা থেকে। দীর্ঘ পনেরো ঘন্টার জার্নি শেষে আজ সকালে আমি পৌঁছেছি ভুরুঙ্গামারিতে। সারাদিন এই এলাকায় ঘুরেছি ফিরেছি। আর কাশেম ভাই আসেনি, ইছামতি টিভি আনোয়ার ভাই পাঁচশো একুশ একজন লিখেছেন, পাঁচশো উনত্রিশ ইতিমধ্যে আমরা শো করতেছি, আমরা দেখতে পাচ্ছি। শেয়ার করে দিয়েছেন রাজীব সর্দার, ধন্যবাদ। আক্রমণে কিন্তু বিমান ইকবাল, খুলনার ফুলতলার ছেলে, হাত পা লম্বা, অনেক দীর্ঘকায় খেলোয়াড়।
কত লম্বা প্লেয়ার,
হাত পা লম্বা থাকায় কিন্তু বাড়তি সুবিধা তিনি পেয়ে থাকেন শো মেরে পতন করার ক্ষেত্রে। ভোলা এবং সোহেল কিন্তু দুই কর্নারে চেষ্টা করছেন ট্যাকেল করার। গোলের খেলা, ভোলাকে ভোলাকে পতন করে ফেললেন বিমান ইকবাল। আসছে আবারও কিন্তু সে বাংলাদেশ বিমান বাহিনীর কাবাডি খেলোয়াড় দীপায়ন গোলদার, খুলনার ছেলে, চমৎকার খেলে থাকেন। থেকে গামছা রবি এবারে কিন্তু কোন রকম ছাড় দেন নাই, একটা সুযোগও দেন নাই টেনে নেওয়ার। ওপাশে কর্নারে ছিল কিন্তু সেই হায়না মামুন, আমরা দেখলাম ট্যাকেল হয়ে গেল দীপায়ন গোলদার।
ওরা ওরা রেডার হচ্ছে তিনটা, চারটে ধরাই গেল, আর হচ্ছে দুইটা ধরাই।
দেখা যাক যাচ্ছেন ক্যাপ্টেন তুহিন কি ফলাফল নিয়ে আসেন এবারে। ক্যাপ্টেন কিন্তু বলেছিল যাচ্ছে প্রথমবারের মতো বুলেট আনিস, নড়াইলের কালিয়ার সন্তান বুলেট আনিস প্রথমবারের মতো, দেখা যাক কি হয়। ছয়শো প্লাস দর্শক, আরো একটু বাকি, একটু বেশি বেশি শেয়ার চাই। ইকরা টিভি স্পোর্টস এর পর্দায় আজকে উত্তর সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর খেলা, দেশ ও দেশের বাইরে যারাই ট্যাকেল হওয়ার ট্যাকেল করার চেষ্টা, সম্ভবত ট্যাকেল হয়েছেন কে রেফারি সেটি জানিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি বুলেট আনিস কিন্তু ট্যাকেল হয়ে গেছে। আক্রমণে যাচ্ছেন দুজন খেলোয়াড় কিন্তু অবশিষ্ট আছেন, দুজন রেডার এবং দুজনই কিন্তু ক্যাচার, দুজনে ভালো ট্যাকেল করে থাকেন সেই সোহেল এবং বাপ্পি। চমৎকার একটা মুহূর্ত কিন্তু, দেখা যাক, যেমন রাধে তেমনই বাঁধে, দুজনই কিন্তু দুজনেই সমান তালে পারফর্ম করে থাকেন ধরা এবং রেড জায়গায়। এবং আউট হয়ে গেল সোহেল। দেখলাম তাকে পতন করে ফেললেন
লাগতেছে না বলতেছে লাগছে, যখন বলতেছে লাগতেছে না ওই সুযোগ ওরা বুঝতেছে না।
ক্যাপ্টেন তুহিন। আজকের এই ভুরুঙ্গামারীবাসী দারুণ একটা আনন্দ উপভোগ করছে। বাংলাদেশের সেরা দুটি টিমের খেলা তারা দেখছে, যা আমি মনে করি গৌরবান্বিত, নিঃসন্দেহে গৌরবান্বিত যে দুটি সেমিফাইনালে দুটি সেরা টিমের খেলা দেখছে বাংলাদেশের সর্বোচ্চ সেরা খেলা কিন্তু আজকের এই বাপ্পি কিন্তু আক্রমণে একা আছে তার দলে, চলে গেছেন তিনি, পারেননি আটকাতে।
এখন তুমি মারি যাও।
বিপুল চেষ্টা করেছিল বিদায়, বিপুল কিন্তু আউট হলেন। অপরপক্ষে এরশাদ কিন্তু ঘরে ফিরতে সুযোগ পেলেন না বাপ্পির কল্যাণে।
ধরছে, নাহলে ধরে না, না টাচ করছে জন্য ধরছে।
দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা মুহূর্ত। বাপ্পিয়া বাপ্পিকে কিন্তু ট্যাকেল করে ফিরে আসে। চমৎকার ডিগবাজি, আমরা খুব সুন্দরভাবে কভার করতে পারি। যাই হোক, দারুণ ডিগবাজি তিনি দেখালেন। যাচ্ছেন এরশাদ। সাতশো প্লাস পাঁচ। দেখা যাক, এখানে একটু কৌশলের বিষয় আছে, কি কৌশলে খেলে দেখা যাক। ক্যাপ্টেন তুহিনের টিম চমৎকার একটা খেলা আমরা দেখতে পাচ্ছি।
মার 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 মার, জমুক খেলাটা মার, নাকি মার,
এরশাদ কিন্তু একা আছে তার টিমে, কাউকেই বদল করতে পারেননি, চলে গেছেন, একাই খেলবেন এবার ক্যাপ্টেন ভার্সেস এরশাদ।
আরে মার রে ভাই।
তিনি গোল শিকার করলেন, বল এনে নিলেন। আমরা দেখতে পেলাম ক্যাপ্টেন তুহিন তরফদারের টিম সোনাহাট ক্যাম্পের মোড় কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল। সোনাহাট ক্যাম্পের মোড় যুব সমাজ, তাদের টিম কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে থেকে প্রথম আক্রমণে যাচ্ছে সেই দীপায়ন গোলদার। আরেকটু শেয়ার চাই প্লিজ, আরেকটু শেয়ার। সোনাহাট এলাকাবাসী বেশি বেশি শেয়ার দিবেন, এটাই প্রত্যাশা। সোনাহাট স্থলবন্দর ক্যাম্পের মোড় থেকে যুব সমাজ এই টিমটি এনেছে। তারা দারুণ একটি টিম গঠন করেছে ক্যাপ্টেন তুহিন তরফদারের নেতৃত্বে। অপরপক্ষে কম যায় না কিন্তু চর ভুরুঙ্গামারি। বাপ্পি টাইগারের নেতৃত্বে বুলেট এনে দীপায়ন গোলদারের মতো দেশ সেরা রেডারকে তারা দলে সংযুক্ত করেছে। দারুণ কালেকশন তাদের। সাতশো আঠাশ এটি আশিক জানালেন। আহ এক্ষেত্রে
স্পোর্টসে কিন্তু সর্বোচ্চ চোদ্দশো প্লাস দর্শক আপনারা দেখেছেন।
এখন হিসাবের খেলা খেলা লাগবে, একটা সিট দেওয়া আছে।
বড় হাটের খোলা টুর্নামেন্টে চোদ্দশো প্লাস দর্শক একসাথে খেলা দেখেছেন। এবারে কিন্তু বিমান ইকবাল যাচ্ছেন।
বাসের উপর দাঁড়িয়ে যারা খেলা উপভোগ করছেন, বাসের আপনারা নেমে পড়ুন।
এখানে একটা ঘটনা এরা ঘটতেছে, এদের এদের তিনটে প্লেয়ার দাঁড়ায় থাকে, আর চারটে প্লেয়ার একদম ডাউন হয়
বাস এবং চেয়ারের উপরে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
সুপ্রিয় দর্শক, প্রথম সেমিফাইনালে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের টিম কিন্তু ইন্ডিয়ান টিম।
ধরার জন্য, আর এদের তিনটে ধরার জন্য থাকে।
আজকের যারা ফাইনালে যাবে তারা সেই ইন্ডিয়ান টিমের এগেনস্টে খেলবে। যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে ফাইনাল খেলা কাভার করতে আসবো। আক্রমণে বিমান ইকবাল,
আর এগুলো খেলা পট করে ঘুরিয়েও যায় না,
রাশেদ ভাই কুল কুল,
আর চাপে না, মানে এরা চাপবে আর আটকে দেবে।
অনেকটা ঠান্ডা পরিবেশ। ফেসবুকে নিয়ে দেন, ফিরে আসলেন বিমান ইকবাল। যাচ্ছে আবারও কিন্তু দীপান গোলদার।
হাফ টাইম হয়ে গেছে।
ঠিক আছে, মধ্যবিরতি।